ঠাকুরগাঁওয়ে সীমান্ত এলাকায় জনসাধারণের মাঝে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বর্ডার গার্ড bangladesh বিজিবির আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে ঠাকুরগাঁও ৫০ বিজিবির আয়োজনে জেলার হরিপুর উপজেলার গেদুরা ইউনিয়ন পরিষদ চত্বরে এই সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ঠাকুরগাঁও ব্যাটালিয়ন ৫০ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমদ, হরিপুর উপজেলা নির্বাহী অফিসার আরিফুজ্জামান, উপজেলা চেয়ারম্যান আব্দুল কাইয়ুম পুষ্প। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন হরিপুর উপজেলা ভাইস চেয়ারম্যান রিয়াজুল ইসলাম, গেদুরা ইউনিয়নের chairman Tarikul Islam, Kathaldangi company commander Subedar Mozammel Haque, স্থানীয় জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা। আলোচনা সভায় বলা হয়, সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ, নারী ও শিশু পাচার, গবাদি পশু ও মাদকদ্রব্যসহ চোরাচালান, আন্তঃসীমান্ত অপরাধ শূন্যে নামিয়ে আনা, অবৈধভাবে সীমান্ত পারাপার না হওয়া এবং সীমান্তের শূন্য লাইন অতিক্রম করে ভারতীয় জমিতে চাষাবাদ না করা, নদীতে মাছ ধরতে না যাওয়া, ঘাস কাটতে না যাওয়ার নির্দেশনা দেয়া হয়। এ সময় সীমান্ত এলাকার সাধারণ মানুষেরা জানান, বর্ডার গার্ড বিজিবি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। সীমান্ত পারের মানুষ যেন বিপদে না পড়ে সেজন্য বিজিবির পক্ষ থেকে প্রায় তারা মতবিনিময় সভা করে আসছে। প্রতিনিয়ত সচেতনতামূলক প্রচারণা করা উচিত, তাহলে হয়তোবা বিপথগামী মানুষগুলোকে বাঁচানো সম্ভব।